জলপাইগুড়িতে জাঁকিয়ে শীত, সেই সঙ্গে কুয়াশার দাপট। কুয়াশার দাপটে প্রায় অদৃশ্য রাস্তাঘাট, রেল স্টেশন। উষ্ণতার খোঁজে চায়ের পেয়ালায় চুমুক, রাস্তার পাশে আগুন জ্বেলে উষ্ণতার ছোঁয়া। গত কয়েকদিন ধরেই তাপমাত্রার পারদ নিম্নমুখী, তাতে চুটিয়ে শীত উপভোগ করছেন জলপাইগুড়ির বাসিন্দারা।
প্রচণ্ড কুয়াশা, আগুন তাপাচ্ছি, কী করবো? এই যে ঘুরতে বাইরেছি, বাইরে এনে এখন ঠান্ডারই পাইতেছে, আগুন পাইয়া এখন রাতটাই গরম করতেছি একটু।
ঠান্ডা তো খুব ভালো পড়েছে এই কয়দিন ধরে, হ্যাঁ, উপভোগও করছি এই ঠান্ডাটাকে। এই ঠান্ডার মধ্যে হাঁটতে বাড়ি যাচ্ছি সকালবেলায়, সকালবেলা চা খেয়েই একটু গরম হয়ে তারপরে বাড়ি যাবো।
এইখানে খুব ঠান্ডা পড়ছে কয়দিন ধরে, এই জন্য হাঁটতে বাইর হয়ে এখন আমরা এই আগুন পোয়াচ্ছি একটু হাত পা গরম করতে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।